পিলখানা হত্যাকাণ্ডে শহীদ সেনা অফিসারদের নাম, পদবি ও জেলা: লুৎফুর রহমান খান, ঝালকাঠি; মোহাম্মদ মকবুল হোসেন, খুলনা; মোহাম্মদ আব্দুস সালাম খান, শরীয়তপুর; এলাহি মঞ্জুরুল চৌধুরী, সিলেট; মোহাম্মদ এনায়েতুল হক, ঢাকা; মোহাম্মদ মুসা মোহাম্মদ আয়ুব কায়সার, চট্টগ্রাম; শামসুল আরেফিন আহমেদ, ঢাকা; মোহাম্মদ নকিবুর রহমান, খুলনা; কাজী মোয়াজ্জেম হোসেন, কুমিল্লা; মোহাম্মদ আজহারুল ইসলাম, টাঙ্গাইল; মোহাম্মদ হুমায়ুন কবির সরকার, ঢাকা; মোহাম্মদ খালিদ হাসান, পাবনা; মোহাম্মদ আফতাবুল ইসলাম, কুড়িগ্রাম; এনশাদ ইবনে আমিন, রাজশাহী; শামসুল আজম, পটুয়াখালী; কাজী রবি রহমান, মাগুরা; গোলাম কিবরিয়া নিয়ামতুল্লাহ, নারায়ণগঞ্জ; মোহাম্মদ বদরুল হুদা, গোপালগঞ্জ; মোহাম্মদ সাইফুল ইসলাম, সিরাজগঞ্জ; মোহাম্মদ লুৎফুর রহমান, জামালপুর; মোহাম্মদ সাজ্জাদুর রহমান, পাকিস্তান; হোসেন সোহেল শাহনওয়াজ, যশোর; কাজী মোসাদ্দেক হোসেন, পটুয়াখালী; আহমেদ আজিজুল হাকিম, পাবনা; মোহাম্মদ মুস্তাক মাহমুদ, যশোর; মাহমুদুল হাসান, মুন্সিগঞ্জ; হুমায়ুন হায়দার, রাজশাহী।